দুনিয়াও সাকসেস, আখিরাতও সাকসেস। দুনিয়াও সফল, আখিরাতও সফল। তিনটা বৈশিষ্ট্যের লোক, যার মধ্যে তিনটা গুণ আছে, সিফত আছে, বৈশিষ্ট্য আছে, ওই ব্যক্তি দুনিয়াও সাকসেস, আখিরাতও সাকসেস। আল্লাহ পাক এই সূরাতে তুলে ধরছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ওই ব্যক্তি সফলতা লাভ করেছে, সাকসেস হয়ে গেছে, সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গেছে। যে ব্যক্তি যে ব্যক্তি নিজেকে পবিত্র করতে পেরেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো ফরমান, ওই ব্যক্তিও সফলতা লাভ করেছে, সাকসেস হয়ে গেছে, সফল কাম হয়ে গেছে, যে ব্যক্তি প্রভুর নামে স্মরণ করে চলেছে। সুবহানাল্লাহ। ওই ব্যক্তিও সফলতা লাভ করেছে, সাকসেস হয়ে গেছে, দুনিয়াও সাকসেস, আখিরাতের জিন্দেগিও সাকসেস, যে ব্যক্তি সালাত কায়েম করেছে। সুবহানাল্লাহ। কয়টা কথা বলছি? তিনটা। একটা হলো কি, যে ব্যক্তি পবিত্র হয়েছে, শুদ্ধ হয়েছে, পরিচ্ছন্ন হয়েছে, পরিশুদ্ধ হয়েছে, ওই ব্যক্তি কি সাকসেস। যে ব্যক্তি প্রভুর নাম স্মরণ করে চলছে, ওই ব্যক্তিও সফল। যে ব্যক্তি সালাত কায়েম করেছে, ওই ব্যক্তিও সাকসেস। সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। ও দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়াকে অধিক প্রাধান্য দিতেছ, দুনিয়ার মোহ পড়ে, দুনিয়ার ভালোবাসা পড়ে, দুনিয়ার লোভ লালসা পড়ে, দুনিয়াকে অনেক প্রাধান্য দিতেছ, অথচ আখিরাত এর চেয়ে অনেক দামি, স্থায়ী।
কি আখিরাত দামি কিনা না দুনিয়া দামি? আল্লাহ বলতেছে দুনিয়ার জীবনকে তোমরা দামি ন মনে করতেছ, দুনিয়ার জীবনকে শুরু আর শেষ মনে করতেছ, এটা তোমাদের বোকামি, এটা তোমাদের অসরতা। অথচ দুনিয়ার জীবনের পরে আরেকটা জগৎ রয়েছে, যে জগতের শুরু আছে শেষ বলতে কিছুই নাই। ওই জগৎ এর চেয়ে স্থায়ী, এর চেয়ে অতি উত্তম, অতি দামি। সুবহানাল্লাহ। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা ইন্না হাযা লাফিস সুহুফিল উলা। মালিক বলতেছে, এই যে কথাগুলো আমি বলতেছি, এই যে ওয়াজগুলো তোমাদের সামনে উপস্থাপন করলাম, আমি যে এই উপদেশগুলো তোমাদের সামনে দিলাম, এটা নতুন কিছু নয়, এটা শুধু কোরআনের বাণী নয়। কোরআন কারীম আমি রব্বুল আলামিন পাঠানোর আগে, এর আগে যে সমস্ত আম্বিয়া আলাইহিস সালামকে দুনিয়াতে প্রেরণ করেছে, যত নবী রাসূল আসছে, সকলের সহিফার মধ্যে এই কথাগুলো উল্লেখ ছিল। সুবহানাল্লাহ। সুহুফে ইব্রাহিম ওয়া মূসা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সহিফার মধ্যে, কিতাবের মধ্যে এই কথাগুলো ছিল। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কিতাবের মধ্যে, সহিফার মধ্যে এই উপদেশ বাণী, এই ওয়াজগুলো, এই নীতিমালাগুলো ছিল। সুবহানাল্লাহ। কি নীতিমালা? কি নীতিমালা? কি আমরা ওয়াজ বুঝেন নাকি? কি কয়টা কথা বলছি? কয়টা কয়টা? একটা হলো কি, যে ব্যক্তি পবিত্র হয়েছে ওই ব্যক্তি সফল, ওই ব্যক্তি সাকসেস, ওই ব্যক্তি পাশ করে ফেলছে। আর যে ব্যক্তি প্রভুর নাম স্মরণ করে চলেছে ওই ব্যক্তিও সাকসেস। আর যে ব্যক্তি সালা সালাত বুঝেননি, মাশাআল্লাহ, এই তো জাগন আছে, এই তো বুঝে, মোটামুটি ওয়াজ বুঝে। তাহলে যে ব্যক্তি নামাজ প্রতিষ্ঠা করেছে ওই ব্যক্তিও সাকসেস। আমরা যে এই একটা জগতে আছি, এর আগে আরেকটা জগতে আমরা ছিলাম, যে জগৎকে আলমে আরওয়াহ বলা হইত। কি আর আলমে আরওয়াহ, রূহের জগৎ। এই আমরা যারা এখন আছি, আমাদের আগে যারা গত হয়ে গেছে, আমাদের পরবর্তী যারা কিয়ামত পর্যন্ত আসতে থাকবে, আমরা সবাই একসাথে সৃষ্টি। আমরা কি সবাই সৃষ্টি কি একসাথে?
সেই হিসাবে আমরা সবাই বয়সের দিক দিয়ে সবাই সমান। সুবহানাল্লাহ বলো, সুবহানাল্লাহ। তাহলে আমার বাবার বয়স যত, আমার দাদার বয়স যত, আমার হিজার বয়স যত, আমার বয়স যত, আমার ছেলের বয়স যত, আমার নাতির বয়স যত, পত্নীর বয়স যত, সবার বয়স এক। সুবহানাল্লাহ। ওই রুহের জগতে আমাদেরকে সৃষ্টি করার পর মালিক আমাদের একটা ওয়াদা নিয়েছে, অঙ্গীকার নিয়েছে, একটা কাগজে আমরা স্বাক্ষর দিয়েছি, ওখানের মধ্যে একটা একরার হয়েছে, একটা আমরা তারপরে ওয়াদাবদ্ধ হয়েছি, চুক্তিবদ্ধ হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে একসাথ করে বলছে, আলাস্তু বিরাব্বিকুম, এর রুহেরা, আমি কি তোমাদের প্রভু নয় কি? আমরা সবাই এক বাক্যে যৌথভাবে আমরা সবাই স্বীকৃতি দিয়েছি, অঙ্গীকারবদ্ধ হয়েছি, আবদ্ধ হয়েছি। আমরা বলছি কালু বালা, অবশ্যই আপনি আমাদের প্রভু। তাহলে স্বীকৃতির জগতে স্বীকৃতি দিয়ে আসছি। এখন যে জগতের মধ্যে আমাদের আস্তে আস্তে ছাড়ছে, আস্তে আস্তে কি এই আসছে কর্মধারা অনুযায়ী ছাড়ছে। এই হিসাবে কেউ দাদা, কেউ কি বাবা, কেউ ছেলে, কেউ নাতি, কেউ পত্নী, ক্রমধারা। এই হিসাবে কি আমাদের একটা পরিচিতি। মূলত আমরা সবাই কি এক জায়গায় সৃষ্টি, এই জগতে আসি। এখন যদি আমরা ওই স্বীকৃতির আলোকে আমার প্রতিটা কাজের মধ্যে যদি আমি প্রভুকে স্মরণ করিয়া চলি, তাহলে আমার ওই স্বীকৃতি, ওই অঙ্গীকারের সাথে, আমার চলার সাথে, বলার সাথে, করার সাথে যদি মিল হয়ে যায়, তাহলে আমি সাকসেস। তাহলে নামাজ পড়তে কাকে স্মরণ করব? কথা কইেন, কাকে? রোজা রাখতে, হজ করতে, তসবিহ পড়তে, জিকির করতে, তেলাওয়াত করতে, সুদ খাইতে, সুদ খাইতে হাসে, ঘুষ খাইতে, কাকে কাকে? এই তো আমরা তো বুঝুন না কথা, ওয়াজ বুঝুন না। সুদ খাইতে আল্লাহকে স্মরণ করতে হবে, ঘুষ খাইতে আল্লাহকে স্মরণ করতে হবে, সন্ত্রাসী করতে আল্লাহকে স্মরণ করতে হবে, ডাকাতি করতে আল্লাহকে স্মরণ করতে হবে। যখন আমি ডাকাতি করতে যাই, চিন্তা করতে হবে আমি কে, আমার রব তো আমার দিকে ছায়া আছে, খবরদার এই কাজ করা যাবে না। কথা বুঝুন না?
ওজনে কম দিতেছি, খাদ্যের মধ্যে ভেজাল দিতেছি, যদিও আমার ক্রেতা দেখে না, আমি বিক্রেতা বুঝি জানি শুনিয়া খাদ্যের ভিতর ভেজাল লুকাই দিছি। এগুলা ধরা খায় শীতের দিনে, গ্রীষ্মের ঋতুতে বোঝা যায় না। বুঝেন না কথা? এক নম্বর সোয়াবিন তেল বেচে কিনা বুঝে না, বুঝেন নাকি আমার কথা? এক নম্বর সোয়াবিন তেল বেচে, দাম নেয় ঠিকই একশো আশি টাকা, কিন্তু কিনা কিন্তু একশো দশ টাকা, বিক্রি করে একশো আশি টাকা। এই একশো আশি টাকা বিক্রি না করিয়া একশো তিরিশ টাকা বিক্রি করতে পারতো, কিন্তু এক নম্বর বলিয়া একশো আশি টাকা নেয়। এই যে বিক্রিটা ধরা খায় শীতের মৌসুমে, এখন আর পারে না, ওই যে খাদ্যে ভেজাল দেয়। যদিও আমার এই যে ক্রেতা জানে না আমার ভিতরে কি আছে, আমার রব তো দেখে আছে, ঠিক কিনা? তাহলে এই যে খাদ্যে ভেজাল দেয়, ওজনে কম দেয়, এই যে সন্ত্রাস করে, এই যে রাহাজানি করে, এই যে ডাকাতি করে, অপরের আইল ঠেলে, ঠেলে কিনা আমাদের দেশে আসেনি? এই যে যখন আমি আইল ঠেলতে যাই, আমার জমি হলো দশ কড়া, প্রতি বছর ঠেলতে ঠেলতে না গেছে আমার শেষ পর্যন্ত আমার, তারপরে এখন ওই দশের জায়গা ষোলো করা হয় কিনা? কত কত করি এই মাথা এই মাথা, বুঝুন না কথা? আমি যে আইল ঠেলি, আমি যে ডাকাতি করি, আমি যে রাহাজানি করি, আমি যে সুদ খাই, মসজিদের এক কাতারে মুসল্লি সাজি, ঠিক কিনা? আবার হজ করি আইয়ে, হাজী সাহেব হজ করছে, আগে যদি এক টাকা দশ টাকা খাইতো, এখন সুদের হার বাড়াই দিছে, কয় এখন সবকিছুর দাম বাড়তি, আগের কথা এখন আর চলতো না। হাজী সাহেব ওইখানে মোটামুটি ওয়াদাবদ্ধ করে আইছে, আগে যা কইছি মালিক আগের থেকে আবার গিয়া ব্যবসা বাড়াই দিও, নিয়ে যাই গিয়া আল্লাহর সাথে কই আইছে। এখন আকাতার মুসল্লি সাজে এক টাকা এখন তারপরে একশো টাকা একশো বিশ টাকা এখন নেয়। তাহলে এই যে সুদের কারবার করে, ঘুষের কারবার করে, এই দুর্নীতি করে, রাহাজানি করে, যদি মালিকের দিকে খেয়াল করে, আমি তো মালিকের সাথে একটা ওয়াদাবদ্ধ হয়ে চুক্তিবদ্ধ হয়েছি, আমার মালিককে বলছি আমি তা আমি তার গোলাম, তিনি আমার রব, আমার রব তো আমার দিকে চাইয়া আছে। এই চিন্তা করলে বান্দা যেই কোনো কাজ করলে কেন মালিককে স্মরণ করলে সেই অন্যায় করতে পারে, ঠিক কিনা? এখন এই জন্য বলতেছে ওই ব্যক্তি সাকসেস, ওই ব্যক্তি সফল কাম, যে ব্যক্তি চলা ফেরা উঠা বসা লেনদেন কাজ কারবার দুনিয়ার সর্বত্র মালিককে স্মরণ করিয়া চলে, মালিককে ভয় করিয়া চলে, ওই ব্যক্তি সফল, ওই ব্যক্তি সাকসেস, ঠিক কিনা?
আর ওই ব্যক্তি সাকসেস যে ব্যক্তি কি নামাজ, ওরে নামাজ কি হয় না, নামাজ কি রে কায়েম করে, নামাজকে নামাজের মতো প্রতিষ্ঠা করে। এই নামাজ তো দুনিয়ার মধ্যে পাশ হয় নাই, আল্লাহর অ্যাসেম্বলি, আল্লাহর সংসদ আরশে আজিমে পাশ হয়েছে। যে জিনিসটা আল্লাহর কাছে অতি প্রিয়, অতি দামি, যে সেই জিনিসটা মালিকের কাছে নিয়ে মালিক দিয়ে দিয়েছে, ঠিক কিনা? আমরা দেখেন হজ কোথায়? দুনিয়াতে পাশ হয়েছে। যাকাত কোথায়? দুনিয়াতে। রোজা আল্লাহ কি বলছে? আসসাওমু লি, হাদিসে কুদসি, ওয়ালা আজজি বিহি। বান্দা সারাদিন যে উপবাস থাকিয়া রোজা রাখে, দুনিয়ার কেউ দেখে না, আমি তার গোপন অবস্থা দেখি, ঠিকই না? তাহলে বান্দা যে রোজা রাখে এটা আমার জন্য, আমাকে ভয় করিয়া রাখে, সুতরাং এটার সওয়াব, এটার বিনিময় আমি আল্লাহ কুদরতে নিজ হাতে দান করবো। সুবহানাল্লাহ। যে রোজার এত গুরুত্ব, সেই রোজা পাশ হয়েছে কোথায়? কথা কয় না, কোথায়? জমিনে। জমিনে। যাকাত পাশ হয়েছে কোথায়? জমিনে। কিন্তু এমন একটা বিশেষ ইবাদত, বিশেষ বন্দিগি, যে বন্দিগি আল্লাহর কাছে এত দামি, এটা দুনিয়ার জগতে পাশ না করিয়া দোস্তকে তার সান্নিধ্যে নিয়া মালিক একাকার হইয়া মালিকের সাথে মিলন হইয়া কাবা কাউসাইনে আও আদনা, বলো যে আল্লাহর এত নিকটে আল্লাহর দোস্ত আল্লাহর হাবিব চলে গেছে, আল্লাহর সাথে তার সাথে একাকার হইয়া গেছে। একাকার হইয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন ওই আরশে আজিমে নামাজের মতো বিরাট দৌলত দিয়া তার হাবিবকে খুশি করেছে, এটাকে দুনিয়াতে পাঠাইছে। সুবহানাল্লাহ। কারণ এটা আল্লাহর কাছে কি দামি, কি দামি। সিজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। একটা সেজদার মূল্য মালিকের কাছে এত দাম, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যাহা কিছু আছে সব কিছু থেকে অতি বেশি। সুবহানাল্লাহ। এখন কোন দুনিয়াতে কি আছে? দুনিয়াতে কি আছে? কি রে ভাই, কথা বুঝুন না? কি আছে? ছেলে আছে, মেয়ে আছে, স্ত্রীর ভালোবাসা আছে, ধন সম্পদ আছে, আছে কিনা? ব্যাংক আছে, আছে কিনা? স্বর্ণরূপা আছে, আছে কিনা? খনি আছে, আছে কিনা? কত কিছু কি না আছে দুনিয়া, কি সবই আছে। কিন্তু আল্লাহ কয় না রে, যেটা আছে আল্লাহর কাছে এটা তুচ্ছ। আখিরাতের জিন্দি আল্লাহর ভালোবাসার বান্দাগুলোর জন্য স্পেশাল আল্লাহ যা দিয়েছে এটা এটা হচ্ছে ওটা থেকে এটা অতি তুচ্ছ নগণ্য। এই জন্য আল্লাহ বলতেছে দুনিয়াতে তোমরা যা নিয়ে ভালোবাসা করো, যা নিয়ে মহব্বত করো, যা নিয়ে তোমরা ফিকির করো, এটা আল্লাহর কাছে অতি নগণ্য। এর চেয়ে একটা সেজদার মূল্য আল্লাহর কাছে অতি প্রিয়। সুবহানাল্লাহ। কেন প্রিয়? এই সেজদার মধ্যে মালিকের সাথে কি হয়? কানেকশন হয়। কি হয়? আপনি এখানে বাতিগুলা ফোকাস পান, এটার মূল জায়গা কোথায়? হ্যাঁ, কাপ্তানি কোথায়? হ্যাঁ, আরে করে না, কইতে পারে না। মূল জায়গা কোথায়? হ্যাঁ, সেখান থেকে প্রোডাকশন দিয়া পুরা বাংলাদেশে কি করতেছে? At a time, at a time. ঠিকই নামাজ আমার এক বিশেষ বন্দেগী, বিশেষ দাসত্ব, বিশেষ গোলামি। যেই নামাজের মাধ্যমে ডাইরেক্ট বান্দার সাথে আল্লাহর সাথে মহামিলন হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক দাওয়াত দিয়া তার বাড়িতে নিয়েছেন, হাবিবের সাথে দিদার করেছেন, দেখা করেছেন, আলোচনা হয়েছে, একাকার হয়েছে, হাবিবের সাথে দিদার হয়েছে, মেরাজ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব ফরমান, ও আমার উম্মতরা, যদি নামাজকে সঠিকভাবে আদায় করো, সালাতকে সঠিকভাবে কায়েম করো, তাহলে এই সালাতের মাধ্যমে আল্লাহর সাথে তোমার দিদার হয়ে যাবে। as-সালাতু মি'রাজুল মুমিনিন, ঠিক না? তাহলে নামাজ গিয়া বিশেষ গিয়া দাসত্ব। এখন যে ব্যক্তি এইভাবে নামাজ পড়তে পারবে সেই ব্যক্তি গিয়া সাকসেস, সে ব্যক্তি কি সাকসেস। এখন নামাজটা মালিকের দরবারে আগে কবুল হইতে হইব, তো না আমার আমি সাকসেস হবো নাকি? আমি।